অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। আজ যে প্রশ্নগুলো আপনাদের সামনে আনছি এবং তার উত্তরসমূহ অনেকেই জানতে চেয়েছেন এবং এই বিষয়ে শাস্ত্রের প্রমাণাদি এবং সর্বোপরি প্রভুপাদের যে বিচারধারা সেটাই আজ আপনাদের সামনে আনছি। কারণ এগুলো যদি আপনাদের কানে একবার যায় বা আপনারা যদি শুনতে পারেন তাহলে অবশ্যই আপনাদের মনে দ্বিধা সংকোচ দূরীভূত হবে। আজকে যে প্রশ্নগুলো সেগুলি হলো, জপ এবং কীর্তনের প্রভেদ কি? 16 নাম 32 অক্ষর মানে হরেকৃষ্ণ, এই জপ্য কি কীর্তনীয়? আর আমাদের পক্ষে মানে গৃহী বৈষ্ণবের পক্ষে অসংখ্যাত কীর্তনে কি বাধা আছে? এবং অন্নমাশ্রিত তিষ্ঠন্তি পাপানিং হরিবাসরে উক্ত পয়ারে অন্নম শব্দের অর্থ কি? অন্ন শব্দে কেবল তণ্ডুল হইতে উৎপন্ন বস্তুই কি বোঝায়? আর একাদশী তিথিতে কোন কোন বস্তু অন্নবোধে পরিত্যাজ্য? আজকে অনেকেই আমরা শাস্ত্র জ্ঞান ছেড়ে, গুরু বৈষ্ণবের মুখনিসৃত বাণী ছেড়ে ফেসবুক, ইউটিউব এর থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্যে নিজেরাই অনেক কিছু আমরা আপনাদের সামনে প্রস্তুত করি। অনেকেই বলেন একাদশীতে পঞ্চশস্য খাওয়া যায় না, কারা কারা বলছেন একাদশীতে হরলিক্স খাওয়া যায় না, জবের কোনো জিনিস খাওয়া যায় না, কিন্তু কেউ শাস্ত্রের প্রমাণসহ উক্তিসহ তার ব্যাখ্যা দেন না। সবাই বলছেন এটা করা যায় না, ওটা করা যাবে না। তো আদৌ কি এগুলো শাস্ত্রে আছে? গুরু মহারাজ একটা কথা সবসময় বলেন যে দুধ শরীরের পক্ষে প্রয়োজনীয়, কিন্তু সর্প উচ্ছিষ্ট দুধ শরীরের পক্ষে কদাচ বল দেয় না। আপনারা যথেষ্ট বুদ্ধিমান সুধী ভক্তবৃন্দ, কেন বললাম আপনারা অবশ্যই এর মানে বুঝবেন। তাই আর দেরি না করে আসল বিষয়ে ফিরে আসি। জপ এবং কীর্তনের প্রভেদ কি? মন্ত্রস্য সুলঘুচ্চার জপ ইত্যভিধীয়তে ওষ্ঠস্পন্দন মাত্রেণ কীর্তনন্তু ততোবরম নাম লীলা গুণাদিন মূর্চৈ ভাষাতু কীর্তনম। ভক্তি রসামৃত সিন্ধু অনুসারে মন্ত্রের অত্যন্ত লঘু উচ্চারণই জপ বলিয়া অভিহিত হয়। ওষ্ঠস্পন্দন মাত্রই কীর্তন হইয়া থাকে, তাহা জপ হইতে শ্রেষ্ঠ। অধোক্ষজ ভগবানের নাম, গুণ ও লীলাদি উচ্চৈস্বরে কথনকেই কীর্তন বলে। এবারে আসি 2 নম্বর প্রশ্ন। 16 নাম 32 অক্ষর হরেকৃষ্ণ ইত্যাদি জপ্য কি কীর্তনীয়? তারক ব্রহ্ম নাম জপ্য ও কীর্তনীয় উভয়ই। কলিকালে মানবের চিত্ত সতত বিক্ষিপ্ত থাকায় শাস্ত্রে জপ হইতে কীর্তনেরই শ্রেষ্ঠতা বর্ণিত হয়েছে। শাস্ত্র বলছে পদ্মপুরাণের উত্তরখণ্ড 42 নম্বর অধ্যায়। কারণ আমরা যে শাস্ত্রগুলো আপনাদের সামনে আনছি কখনো আমরা বলবো না শাস্ত্রে বলেছে। চক্ষুকর্ণের বিপদভঞ্জন হেতু এই সূত্রগুলো আপনাদের সামনে আমরা রাখি, যাতে আপনাদের বুঝতে এবং খুঁজতে সুবিধা হয়। তাই পদ্মপুরাণের উত্তরখণ্ডের 42 নম্বর অধ্যায়ে বলছে, ধ্যান কৃতে জপন যজ্ঞস্ত্রেতায়াং দাপরহর্চয়ন যদপ্নতি তদপ্নতি কলৌ সংকীর্ত কেশবম। অর্থাৎ ধ্যান এবং জপের দ্বারা সত্যযুগে, যজ্ঞ দ্বারা ত্রেতা যুগে এবং অর্চন দ্বারা দ্বাপর যুগে যে ফল লাভ হয়, কলিযুগে তাহা হরিনাম কীর্তন দ্বারাই লব্ধ হইয়া থাকে। মহামন্ত্র কীর্তনীয় নহে, কেবলমাত্র জপ্য, ইহা এক প্রকার পাষণ্ড স্মার্তবাদ। কবিরাজ গোস্বামী প্রভু তাহা উল্লেখ করেছেন চৈতন্য চরিতামৃত আদিলীলার 17 নম্বরে যে হেন কালে পাষণ্ডী হিন্দু 5-7 আইল, আসি কহে হিন্দু ভাঙল নিমাই, যে কীর্তন প্রবর্তিল কভু শুনো নাই, উচ্চ করি গায় গীত দেয় করতালি, মৃদঙ্গ করতাল শব্দে কর্ণে লাগে তালি, কৃষ্ণের কীর্তন করে নিচ বারবার, এই পাপে নবদ্বীপ হইবে উজাড়। হিন্দু শাস্ত্রে ঈশ্বর নাম মহামন্ত্র জানি, সর্বলোকে শুনিলে মন্ত্রের বীর্য হয় হানি। sankirtan পিতা গৌর নিত্যানন্দের আবির্ভাবের পূর্বে স্মার্তগণ সকলেই উচ্চৈস্বরে কীর্তনের বিরোধী ছিলেন। শ্রী চৈতন্যের দান শীর্ষক প্রবন্ধে মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে ধর্মের অবস্থা বর্ণনে তাহা শ্রীপত্রে বিবৃত হইয়াছে। হরি নদী গ্রামের দুর্জন স্মার্ত ব্রাহ্মণ হিরণ্য গোবর্ধনের সভায় গোপাল চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ ব্রুব উচ্চ নাম কীর্তনের বিরুদ্ধে প্রতিবাদ করলে নামাচার্য ঠাকুর হরিদাস যে সকল যুক্তি প্রদান করিয়াছিলেন এবং সেই স্মার্ত পাষণ্ড মতবাদী যে দৈবদণ্ড হইয়াছিল, তাহা শ্রী চৈতন্য ভাগবত ও চৈতন্য চরিতামৃতের পাঠকগণ সকলেই জানেন। সমগ্র গৌড়ীয় বৈষ্ণবের গুরুদেব শ্রীল রূপ গোস্বামীপাদ ও শ্রীমৎ ভাগবতামৃতের প্রারম্ভে বলেছেন, শ্রী চৈতন্য মুখোদ্গীর্ণ হরেকৃষ্ণ বর্ণকা মজয়ন্তং জগৎ প্রেমণি বিজয়ন্তক তদ্বাভয়া।
অর্থাৎ শ্রী চৈতন্যের শ্রী মুখ নিঃসৃত হরেকৃষ্ণ প্রভৃতি বর্ণ পরম্পরা, অর্থাৎ 16 নাম 32 অক্ষর তারক ব্রহ্ম নাম যাহা শ্রীকৃষ্ণের সম্বোধক, সেই নামাবলী জগজ্জনকে প্রেম প্রবাহে নিমজ্জন করিতে করিতে সর্বোৎকর্ষের সহিত জয়যুক্ত হউন। বিস্তার বাহুল্য ভয়ে তার অধিক প্রমাণ উদ্ধৃত হইল না। এবারে নির্মল আত্মাই শ্রী হরিনাম গ্রহণ করে থাকেন, 3 নম্বর প্রশ্নের উত্তর, মানে গৃহীদের জন্যে। গৃহী বা অগৃহী বুদ্ধিরূপ জড় উপাধি হরিনাম গ্রহণ করিতে পারে না। শ্রীমন মহাপ্রভুর মুখোদ্গীর্ণ নাহং বিপ্র ন চ নরপতি শ্লোক হইতে জানা যায় যে জীবাত্মা অহং ভগমার্জিত সর্বপতি হরিদাস, সেই নির্মল হরিদাসই হরিনাম গ্রহণ করিতে পারেন। উপাধিযুক্ত ভোগোন্মুখ বা ত্যাগোন্মুখ ইন্দ্রিয়ে শ্রীহরির অপ্রাকৃত নাম রূপ গুণলীলা কখনোই প্রকাশিত হয় না। শ্রীল রূপগোস্বামীপাদ অত শ্রীকৃষ্ণ নামাদিন ভবেত গ্রাহ্যমিন্দ্রিয় শ্লোকে ইহাই তারস্বরে ঘোষণা করেছেন। যাহাদের নামে স্বাভাবিকই রুচি ও নিষ্ঠা হয় নাই, তাহাদের নির্বন্ধ সহকারে হরিনাম গ্রহণ করাই মঙ্গল বিধি। স্বাভাবিকই নাম গানে সদারুচি উৎপন্ন হইলে বিধির আবশ্যক করে না, কিন্তু তৎপূর্বে নির্বন্ধ সহকারে অর্থাৎ সংখ্যা রাখিয়া হরিনাম গ্রহণ না করিলে বিশৃঙ্খলতা ও ক্রমে উদাসীনতা আসিয়া পড়ে। তবে শ্রী হরিনাম সকল সময়ে গ্রহণ করা যায়, দেশ কালাদির নিয়মের অপেক্ষা করে না। হরিভক্তি বিলাস 11 বিচ্ছেদ 202 নম্বর পয়ার। ন দেশ নিয়মস্তস্মিন ন কালো নিয়মস্তথা নচ্ছিষ্ট দদৈং নিষধহন্তে শ্রী হরের নাম নেই লুব্ধক। এবারে আসি 4 নম্বর প্রশ্নের উত্তর। অন্নম বলিতে, বিশেষত হরিবাসরে অন্নম যে শব্দটা, সেটা হচ্ছে অন্নম বলিতে অত্যং যোগং অন্নম, ভোজ্য সামগ্রী মাত্রই অন্ন। হরিবাসরে কোনো প্রকার ভোজ্য সামগ্রী গ্রহণই শাস্ত্রীয় বিধি নয়। নিতান্ত অসমর্থের পক্ষে অনুকল্পের ব্যবস্থা কিছু ভোজনের বিধান নয়। শস্যাদি অন্ন পর্যায়ে সাধারণত অন্ন নামে গৃহীত হয়। গব্য ফলমূলাদি অনুকল্পকে কেহ কেহ অন্ন বলেন না। তাই হরিভক্তি বিলাসের 12 নম্বর বিচ্ছেদে পয় মূল ফলর্বাপি ন নির্দাস শিকাক ভবে, অর্থাৎ বালক, বৃদ্ধ ও অসমর্থ ব্যক্তি দুগ্ধ ও ফলমূল সেবনপূর্বক দিনাতিপাত করবে, তথাপি একাদশী বর্জিত হইবে না। মহাভারতের উদ্যোগ পর্বের বাক্যানুসারেও আপো মূল ফলং পয়ং হবি, অর্থাৎ জল, ফল, মূল, দুগ্ধ, ঘৃত এই সকল ব্রত বিনাশক বস্তু নহে বলিয়া কীর্তিত হইয়াছে। তো এই ছিল আজ সমস্ত রকমের দ্বিধা এবং তার দ্বিধা ব্যঞ্জক শাস্ত্রীয় প্রমাণসহ প্রশ্নের উত্তর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমি শচীনন্দন আমাকে কমেন্ট করে জানবেন। আর ভালো লাগুক, খারাপ লাগুক, খুব খারাপ লাগুক, কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আমাদের এই যে প্রয়াস সেটা পৌঁছাচ্ছে কিনা আমরা আগ্রহ নিয়ে আপনাদের দিকে চেয়ে থাকি। তাই আপনাদের একটি কমেন্ট আমাদের এই চলার পথে, আপনাদের নিয়ে চলার পথে আমাদের ভরসা যোগাবে। তাই আর দেরি না করে সবসময় বলি, আমাদের সাথে সঙ্গে থাকুন, সাথে থাকুন, এগিয়ে চলুন। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরেকৃষ্ণ।